নমস্কার, আমি বিদিশা, দিল্লি থেকে। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এলাম। এটা হলো আমলা। আমি একটু আগে থেকে দেখাতে ভুলে গেছি, আমটা আমলাটাকে একটুখানি ভাপিয়ে আমি কাদ্দুকাস করে নিয়েছি, মানে ওই কুড়ে নিয়েছি। আর যতটা আমলা ততটা গুড়। এটা দিয়ে আমি একটা স্বাস্থ্যকর চাটনি বানাবো, যেটা খুব হেলদি। আমলা সব স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, তোমরা সকলেই জানো। তো এটা দিয়ে আমি এখন বানাবো আমলার একটা মোরব্বা টাইপ আচার বলতে পারো, খাট্টা মিঠা আচার, চটপটা। তো সেটা তোমরা বানিয়ে রাখতে পারো। এই সময় আমলা ভীষণ উঠছে, আর আমলা ভিটামিন সিতে ভরপুর, তোমাদের সকলেই জানো সেটা। চলো বানাই, দেখ দেখতে থাকো। আচ্ছা, আরেকটা বলে দিই, এর জন্য আমি স্টিলের কড়াই নিয়েছি। এর মধ্যে কোনো তুমি পিতলের বা লোহার কোনো কড়াই নেবে না, যেহেতু এটা খাট্টা, তো স্টিলের কড়াই নেবে। তো আমি একটা স্টিলের কড়াই নিয়েছি, এবার শুরু করছি। আমলা আর গুড়টা আমি কড়াই বসিয়ে দিয়েছি, খুব কম আঁচে বসিয়েছি। আমাদের এখানে গুড়গুলো এরকম বড় বড়ই থাকে, একটু কাদ্দুকাস করে নিলে ভালো হতো, মানে একটু গুঁড়ো করে নিলে। যাই হোক, অল্প আঁচে বসিয়ে রেখেছি, যাতে এটা লেগে না যায় সেটার ওপর একটুখানি খেয়াল রাখতে হবে। এটা আস্তে আস্তে গুড়টা গলে যাবে, তখন এমনি জল বেরিয়ে যাবে, এর মধ্যে কোনো রকম এক্সট্রা জল দেবে না। আমরা ভাপে আমলাটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে কাদ্দুকাস করে নিয়েছিলাম, ওই গ্রেট করে নিয়েছি আর কি যাকে বলে। আর গুড়টার এটা একটুখানি আমি কম আঁচে দিয়ে রাখছি, আস্তে আস্তে এবার এটা হোক। গুড় আর আমলাটা পুরো মিশে গেছে, আর কত জল বেরিয়েছে গুড় থেকে। এতটা জল আমরা রাখবো না, আস্তে আস্তে টানিয়ে ফেলবো। তো এরপরে আমরা কিছু মশলা দেবো এতে। মশলা বলতে আমি এর মধ্যে দেব হাফ ইঞ্চি এক ইঞ্চি মতো একটু আদা টুকরো টুকরো করে রেখেছিলাম কেটে, এইটা দিয়ে দেবো। আচ্ছা, এটা দিয়ে দেব। আর দেব একটুখানি হলুদ। একটুখানি হলুদটা দিলে কালারটাও ভালো আসবে, আর হলুদও আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো জানো। হলুদ দিয়ে দিলাম। আর দেব এক টেবিল স্পুন, মানে ওই পরিমাণ মতো, তোমরা ঠিক মতো করে দেখে নিও এটা কতটা লাগবে, একটু চেকও করে নিতে পারো। এটা হলো কালো নমক, মানে বিট লবণ। এটা দিয়ে একটুখানি খানিকক্ষণ ওই করবো, একটু মিলিয়ে দেব, আস্তে আস্তে করে টানিয়ে দিতে হবে। আর সঙ্গে দিচ্ছি সিনামন, মানে তোমার দারচিনি, আর একটু ছোটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, সেটা ফ্লেভারটা ভালো আসবে তো সেই জন্য। চলো এবার এটাকে আস্তে আস্তে হতে দিই। আরও কিছু দেওয়ার আছে, সেটা আমি পরে দিচ্ছি, এখন এটা হোক কিছুক্ষণ। একদম কম আছে এটা আমি পাকা তৈরি করছি। এর মধ্যে এখন যাবে গোলমরিচ। গোলমরিচ তুমি ফ্রেশ গোলমরিচ গুঁড়ো করে দিতে পারো। আমার কাছে গুঁড়ো ছিল, গুঁড়ো দিয়ে দিলাম একটু চাট্টা হওয়ার জন্য, একটু চটপটা হলে খেতে ভালো লাগবে। আর আমলাটা যেহেতু একটুখানি কষা কষা হয়, তো একটুখানি তাকে চটপটা করার জন্য যা যা দেওয়া দরকার আর কি। সঙ্গে একটুখানি লাল মির্চ দিলাম। আবার এই দুটো না দিয়েও তুমি উঠিয়ে রাখতে পারো, একটু গোলমরিচ দিয়েও তুমি যারা একটু হালকা খাবে তাদের জন্য একটু গোলমরিচ আর তোমার আগে যে মশলাগুলো দিয়েছিলাম ওটা দিয়ে করে নিলেও হয়ে যাবে। আর এগুলো যারা একটু চটপটা খেতে ভালোবাসে তারা একটু এর মধ্যে লাল মির্চ দিতে পারো, একটুখানি গরম মশলাও যাবে এর মধ্যে। একটু গরম মশলা দিলাম, এটা আমাদের এখানে যে পাঞ্জাবি গরম মশলা যেটা পাওয়া যায় সেই গরম মশলাটা অল্প একটুখানি দিলাম, একটু চটপটা করার জন্য। আচার সবসময় একটুখানি চটপটা হলে খেতে ভালো লাগে, আর আমলার যেহেতু ইয়েটা আছে ওটাকে কাটানোর জন্য একটুখানি মশলা দিলে বাচ্চারাও খেতে পারবে। আর এটা তুমি রেখে খেতে পারবে, যেহেতু এটা ইয়ে হচ্ছে কি বলে জাল দিয়ে হচ্ছে, জিনিসটা নষ্ট হবে না। সুন্দরভাবে রেখে সারা বছর বেশি করে রাখলে সারা বছর খেতে পারবে। এবার এই সময় আমলাটা সস্তা, বানিয়ে রাখো রাখো। দেখো আমলার খাট্টা মিঠা আচার বলতে পারো তৈরি হয়ে গেছে। এটা একটুখানি এরকম রসালো থাকলেই তখন বন্ধ করবে, নাহলে বেশি টাইট হয়ে যাবে। এটা আমি বন্ধ করে দিলাম। এরপরে এটাকে যেহেতু আমলার কষা ভাবটা একটুখানি থেকেই যায়, তো এইখানে আমি একটা লেবুর রস বের করে রেখেছি, এই লেবুর রসটা লাস্টে দিয়ে দেবো। লেবুর রসটা লাস্টে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে ব্যাস আমার চটপটা আমলার আচার বলো আমার তৈরি হয়ে গেল। দারুণ। এবার কোনো কাচের বয়ামে সুন্দর করে রেখে দাও। আমলার খাট্টা মিঠা আচার তৈরি হয়ে গেল। রেসিপিটা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল।